মিলছে না পর্যাপ্ত বোরো জল, সমস্যায় পড়েছেন আরামবাগ মহকুমার খানাকুলের হাজার হাজার কৃষক। বোরো জলের দাবিতে খানাকুলের রাস্তায় ধান রোপন করে পথ অবরোধ বিজেপির। এদিন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে আরামবাগ খানাকুল প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। তাদের দাবি, প্রশাসনের গড়িমসিতে খানাকুলের কৃষকরা প্রাপ্য বোরো জল পাচ্ছেন না, যা পাওয়া যাচ্ছে তা একেবারেই পর্যাপ্ত নয়। ফলত অবিলম্বে বোরো জলের সঠিক বন্টন না করা হলে খানাকুলের কৃষকদের ব্যাপক সমস্যার মুখে পড়তে হবে। তাই এদিন বোরো জলের দাবিতে পথে নামেন তারা।
দেখুন, গত বছর বন্যায় এখানে সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে, চাষিরা আজকে খেতে পর্যন্ত পাচ্ছে না। বড় জল প্রতি বছর এখানে আসে সঠিক সময়, কিন্তু এই বছর ইচ্ছাকৃতভাবে এক তো বাঁধগুলো, যে বড় বাঁধগুলো বাঁধা হয় সেগুলো লেটে বাঁধা হয়েছে, অনেকটা লেট, প্রায় এক মাসের ওপরে লেট। কারণ এই যে বড় বাঁধ, এই বড় বাঁধের পুরো ফান্ড আসে জেলা পরিষদ থেকে। তৃণমূল পরিচালিত যে জেলা পরিষদ আছে, সেই জেলা পরিষদ একটা পঙ্গু জেলা পরিষদ। এখানে যারা সভাধিপতি রয়েছেন বা ডিএম থেকে শুরু করে সবই একদম তৃণমূলের দলদাস, চটিচাটা হয়ে গেছে। ডিএম কোনো কথাই শুনছে না, আসছেই না, এই এলাকাগুলো দেখছেই না। এসডিও কি করছে, কেন জল আসছে না, কেন এখানে মানুষজনকে, চাষিদেরকে কেন বিপদের সম্মুখীন করে দিচ্ছে এরা? ইচ্ছাকৃত কৃষকদেরকে মারার চেষ্টা চলছে। খানাকুল যেহেতু বন্যা কবলিত এলাকা, সেহেতু এবারে অনেক নদী বাঁধ ভেঙে গেছে, সেই নদী বাঁধগুলোকেও মেরামত করতে অনেক লেট করেছে, অনেক জায়গায় এখনও কাজ চলছে। কেন হবে এটা? মমতা ব্যানার্জি এক হাঁটু জলে পা ডোবাতে এখানে দেখা করতে আসে, এই সময় জল নেই, মানুষ এই এখানকার কৃষকরা তারা ট্যাক্স দিচ্ছে, তাহলে সঠিক সময় জল কেন পাবে না?
অনেকে তো বলছে আপনাকে জিতিয়ে, বিজেপিকে জিতিয়ে তারা ভুল করেছে, কারণ ওই জন্যই
না না, বিজেপি তো বাঁধ করবে না, বড় বাঁধ। কোনো সময় দেখেছেন কি বিজেপি টাকা দিয়ে বড় বাঁধ করছে? সরকার করে। ট্যাক্সটা কে নেই? সরকার। পরিষেবাটা কে দেবে? সরকার। বিরোধী দলের এমএলএ তার গ্যাঁটের পয়সা খরচা করে বাঁধ বেঁধে দেবে নাকি?
ওখানে
রাস্তা অবরোধ এই কারণে করছে এই এলাকার চাষিদের জন্য। এই এলাকার চাষিদেরকে ভাতে মারার, পেটে লাথি মারার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তাদের জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা অনেকদিন ধৈর্য ধরেছিলাম। প্রশাসনের সর্বস্তরে বলছে আজ আসছে, কাল আসছে, পরশু আসছে, দশ তারিখে জল ছাড়ার কথা আমাদেরকে বলে দেওয়া হলো, কিন্তু মাত্র চারশো কিউসেক জল ছাড়লো ডিভিসি থেকে।
প্রশাসনের দপ্তরে কেন যাচ্ছেন না?
একটা খাল একটা খাল দিয়ে সেই জলটা প্রবাহিত হলে শেষ হয়ে যায় ওই খালটা, এই জলটা, কিন্তু জল নেই। কেন নেই? কেন সঠিক পরিমাণে জল ছাড়া হলো না? ডিএম কি করছে, ঘুমোচ্ছে নাকি? এসডিও কি করছে, ঘুমোচ্ছে নাকি?
এসডিও দপ্তরে যাবেন?
প্রশাসনের আধিকারিকরা কি করছেন?
এসডিও দপ্তরে যাবেন আপনারা?
আমরা এসডিও দপ্তর সোমবার দিন ঘেরাও করব। আমরা রবিবার পর্যন্ত আমরা অপেক্ষা করব, যদি রবিবারের মধ্যে জল আসে ভালো, নাহলে আমরা সোমবার এসডিও ডিপার্টমেন্ট আমরা ঘেরাও করব।
অপরদিকে বোরো জলের দাবিতে বিজেপির বিক্ষোভ নিয়ে তৃণমূল নেতা রমেন প্রামাণিক কি বললেন শুনে নেব।
দেখুন, কিছুক্ষণ আগে দেখলাম আপনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খানাকুলের কুলুলজালি বিধায়ক হাড় ছিনতাই কেসের আসামি এবং কিছু আতাল মাতাল বিজেপির কার্যকর্তাদের নিয়ে খানাকুল বাস স্ট্যান্ড সেই বাস স্ট্যান্ডে টায়ার জ্বালিয়ে রাস্তার ওপর পথ অবরোধ করে এক তো মানুষকে ভোগান্তি বিভ্রান্তির সৃষ্টি করছেন। কি না বড় জল এখনও আসেনি কেন? আপনারা দীর্ঘদিন এখানে খানাকুল বা এই আরামবাগ সাব ডিভিশনের লোক জানেন যে ডিবিসির ছাড়া জলে এই আরামবাগ সাব ডিভিশন তথা পুরো খানাকুল প্লাবিত হয় বন্যায়। আবার সেই ডিবিসি যখন জলের প্রয়োজন হয় ছাড়ে না, ডিবিসি সেন্ট্রাল গভর্নমেন্টের দখলে। আপনি দেখেছেন যখন বন্যার সময় জল ছেড়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দরবার করেছে যে জলটা আস্তে আস্তে ছেড়ে যাতে জলটা নিকাশি ব্যবস্থা তো আমাদের নেই, যা Arambagh master plan, Ghatal master plan সব সেন্ট্রাল গভর্নমেন্ট আটকে রেখেছে। এবং সেই ডিবিসি যে দামোদর ভ্যালি কর্পোরেশন যে ডিবিসি যে ব্যারেজ, সেটাও সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। তাহলে এই অপদার্থ বিধায়ককে আমার প্রশ্ন, আপনি দিল্লি গিয়েছিলেন জাতীয় সড়ক মানে ন্যাশনাল হাইওয়ের জন্য যাতে প্রচারের আলোয় থাকা যায়, তাহলে আপনি বড় জলটা বললেন না কেন? আপনি খানাকুলে মানুষের জন্য এত চিন্তিত, তাহলে বড় জল আমাদের তো বড় বাঁধগুলি প্রায় এক মাসের আগে জেলা পরিষদ বেঁধে দিয়েছে, আপনাদের ডিবিসি কেন জল ছাড়েনি? আপনি তার জন্য কতবার ডিবিসিতে দরবার করেছেন? যারা প্রকৃত এই জলের কাজে লিপ্ত থাকে প্রথম থেকে, আমি যতদিন আমার রাজনীতি এবং ছোট থেকে বড় হয় এখানেই, হরিচচ্চরি, অসিত সিংহ রায়, নুন নবী মণ্ডল, তারা তো বেগুয়া ফেগুয়া গিয়ে রেগুলার জল কত দূর আছে এবং সংশ্লিষ্ট দপ্তরের সাথে কথা বলছে। আপনি কতজনের সাথে কথা বলেছেন? ফোনের কল লিস্ট দেখান। আপনি মানুষকে বিভ্রান্ত করছেন। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ এত বোকা নয়। আর আপনি আতাল মাতালকে চাষি সাজিয়ে করবেন, যারা হচ্ছে ছশো পলিথিন প্যাক খেয়ে ওখানে বিজেপির কার্যকর্তা এ করছে, তার দিকে চাষির আজকে চাষিরা আত্মহত্যা করছে, সেখানে আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের এক হাজার আটষট্টি কোটি মুকুব হচ্ছে, আপনি চাষিদের কত লোন মুকুব করেছেন? মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেকটা শস্য বিমা, এই বন্যায় ডুবে যা সবের ক্ষতিপূরণ দিয়েছে কেন্দ্রীয় সরকার, সমস্ত টাকা বন্ধ করে দেওয়ার পরেও আর আপনি এখানে করছেন, আপনি এইসব প্রচারের আলোয় করছেন যাতে ছাব্বিশে আবার আপনি জিততে পারেন। সেটা তো ছাব্বিশেই দেখা যাবে, কারণ হচ্ছে মানুষ আপনাকে ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দেবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।